বিশ্বের সবচেয়ে বড় franchise tournament IPL Indian Premier League. এই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে খেলার জন্য সকল ক্রিকেটারেরই স্বপ্ন থাকে। বাংলাদেশের হয়ে এ পর্যন্ত বেশ কয়েকজন ক্রিকেটার এই আইপিএলে অংশগ্রহণ করেছেন। চলুন জেনে নেওয়া যাক আইপিএলে বাংলাদেশের হয়ে এ পর্যন্ত কতজন খেলোয়াড় অংশগ্রহণ করেছেন এবং কে কত ম্যাচ খেলেছেন, কার পারফরমেন্স কেমন, সব কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। আব্দুর রাজ্জাক। আইপিএলে প্রথম বাংলাদেশি ক্রিকেটার আব্দুর রাজ্জাক। 2008 সালে আইপিএলের প্রথম আসরেই ডাক পেয়েছিলেন এই বাঁহাতি স্পিনার। রাজ্জাককে 50,000 মার্কিন ডলার দিয়ে কিনে নিয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। একটি ম্যাচই খেলেছিলেন রাজ্জাক। রাজস্থান রয়্যালসের বিপক্ষে সেই ম্যাচে বোলিংটা ভালো হয়নি। 2 ওভারে 29 রান দিয়ে উইকেটবিহীন থাকার পর সেই আসরে আর একাদশে সুযোগ পাননি আব্দুর রাজ্জাক। মোহাম্মদ আশরাফুল। মোহাম্মদ আশরাফুলও আইপিএলে একটি ম্যাচই খেলতে পেরেছিলেন। 2009 সালে ডাক পেয়েছিলেন সচিন টেন্ডুলকারের দল মুম্বাই ইন্ডিয়ান্সে। 75,000 মার্কিন ডলারে কেনা আশরাফুলকে দিল্লি ডেয়ার ডেভিলসের বিপক্ষে খেলিয়েছিল মুম্বাই। 10 বল খেলে মাত্র 2 রান করতে পেরেছিলেন আশরাফুল। পরের ম্যাচ থেকেই বাদ পড়েন। এরপরে আর একাদশে সুযোগ পাননি আশরাফুল। মাশরাফি বিন মুর্তজা। 2009 সালে আইপিএল নিলামে মাশরাফিকে 6 লাখ মার্কিন ডলার দামে কিনে নেয় কলকাতা নাইট রাইডার্স। এখনও পর্যন্ত এটিই আইপিএলে বাংলাদেশের ক্রিকেটারদের সর্বোচ্চ দাম। তবে ব্র্যান্ডন ম্যাককালামের নেতৃত্বাধীন দলটিতে মাত্র এক ম্যাচ সুযোগ পেয়েছিলেন মাশরাফি। কলকাতার ম্যাচটি ছিল ডেকান চার্জার্সের বিপক্ষে। শেষ ওভারে জয়ের জন্য 21 রান দরকার ছিল ডেকানের। মাশরাফির করা ওভারটি থেকে 2 6 ও 2 4 মেরে ডেকানকে জিতিয়ে দেন রোহিত শর্মা। 4 ওভারে 58 রান খরচ করে পরের ম্যাচেই একাদশ থেকে ছিটকে পড়েন মাশরাফি। সেটিই ছিল আইপিএলে তার একমাত্র ম্যাচ। তামিম ইকবাল। 2012 সালে 50,000 মার্কিন ডলারে তামিম ইকবালকে কিনেছিল পুনে ওয়ারিয়র্স। তবে ওই আসরে একটি ম্যাচও খেলার সুযোগ পাননি তিনি। পরের বছরও পুনের সঙ্গে ছিলেন তামিম, সুযোগ পাননি সেবারও। দুই আসরে পুনে অষ্টম ও নবম হয়ে আসর শেষ করে। পরবর্তী সময়ে আর্থিক ঝামেলায় জড়িয়ে আইপিএল থেকে প্রত্যাহার হয় পুনে ওয়ারিয়র্স ফ্রাঞ্চাইজিটির। সাকিব আল হাসান। সাকিব আল হাসান প্রথমবার আইপিএলে ডাক পান 2011 সালে। সেবার কলকাতা তাকে 1 কোটি 50 লাখ রুপিতে কিনে নেয়। 2014 সালে পরের নিলামেও তাকে ধরে রেখেছিল দলটি। 6 মৌসুম কলকাতার হয়ে খেলার পর সাকিব 2018 সালে যোগ দেন সানরাইজার্স হায়দ্রাবাদে। খেলেন সেখানে 2 মৌসুম। এরপর আবারও কলকাতায় ফেরেন 2021 সালে। তবে সেবার তার পারফরমেন্স ছিল খুবই হতাশাজনক। 2022 মৌসুমে আর ডাক পাননি। মাঝে 2013 সালে চোট আর 2020 সালে আইসিসির নিষেধাজ্ঞার কারণে খেলতে পারেননি সাকিব।
সব মিলিয়ে ৯ মৌসুমে দুটি ফ্রাঞ্চাইজির হয়ে মোট ৭১টি ম্যাচ খেলেছিলেন সাকিব। এর মধ্যে ব্যাট হাতে ৫২ ইনিংসে ১৯.৮২ গড়ে রান তুলেছেন ৭৯৩। ১২৪ স্ট্রাইক রেটে রান তোলা সাকিবের ৫০ দুটি। তবে ব্যাটিংয়ের চেয়ে বেশি ছন্দে দেখা গেছে বোলিংয়ে। ৭০ ম্যাচে ৬৩ উইকেট, সেরা বোলিং ফিগার ১৭ রানে ৩ উইকেট। মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান আইপিএলে প্রথম খেলেন ২০১৬ সালে, আর প্রথমবারেই বাজিমাত। সেবার সানরাইজার্স হায়দ্রাবাদের শিরোপা জয়ে অন্যতম ভূমিকা ছিল মুস্তাফিজের। ১৬ ম্যাচে ৬.৯ ইকোনমিতে তুলে নেন ১৭ উইকেট। প্রতি ম্যাচের ডেথ ওভার বোলিংয়ে অধিনায়ক ডেভিড ওয়ার্নারের প্রধান ভরসা ছিলেন মুস্তাফিজ। ৭ বছর পর এবারও মুস্তাফিজের অধিনায়ক ডেভিড ওয়ার্নার। দুজন খেলছেন দিল্লি ক্যাপিটালসের হয়ে। মুস্তাফিজ মাঝে মুম্বাই ইন্ডিয়ান্সেও খেলেছেন। সব মিলিয়ে এখনও পর্যন্ত ৪৬ ম্যাচ খেলে নিয়েছেন ৪৬ উইকেট, সেরা বোলিং ১৬ রানে ৩ উইকেট। এছাড়াও এবারের আইপিএলে প্রথমবারের মতো ডাক পেয়েছেন লিটন কুমার দাস। কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলবেন লিটন কুমার দাস এবং তার সঙ্গী রয়েছেন সাকিব আল হাসান। অপরদিকে মুস্তাফিজুর রহমান খেলছেন দিল্লি ক্যাপিটালসের হয়ে। প্রথমবারের মতো এবারই তিন বাংলাদেশি একসাথে আইপিএলে ডাক পেয়েছেন। শুভকামনা তিন বাংলাদেশির জন্য, শুভকামনা বাংলাদেশ ক্রিকেটের জন্য। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সে পর্যন্ত সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।